ড্রোনটির বারোটা বাজিয়ে দিয়েছে। আলু ক্ষেতের ভিডিও করার জন্য গিয়েছিলাম নওগাঁ জেলার বদলগাছি উপজেলার ভবানীপুর গ্রামে। আমি যেখান থেকে ড্রোনটি পরিচালনা করছিলাম সেখান থেকে আলু ক্ষেতের দূরত্ব প্রায় তিনশো মিটারের মতো। ড্রোনটি যখন আলু খেতে পাঠালাম তার কিছু পর যারা আলু তুলছিলেন, দেখেন আসলে গ্রামের মানুষ হয়তো বুঝতে না পেরেই তারা ঢেল ছুটছে, আবার কেউ ধুলোবালিও ছুটছে। তো ঢেল ছোড়ার কারণে ড্রোনটি ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে, কারণ লেন্সে যদি লাগতো তাহলে অনেক বড় ক্ষতি হতো। আর ঢেলটি আসলে ড্রোনের পাশ দিয়ে চলে গেছে, যার কারণে ড্রোনের কোনো ক্ষতি হয়নি। তো শুকরিয়া আদায় করছি, কারণ ঢেলটি যদি ড্রোনে লাগতো তাহলে বড় ধরনের ক্ষতি হতো। কাজ শেষ হওয়ার পর তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, যে বললাম আপনারা কেন ঢেল ছুড়লেন, তারা বলছে যে বাচ্চারা ভয় পেয়েছে এই কারণে।
ওটা স্টিক আছে। আর কার্ডিনাল নাই, কার্ডিনাল আমার এটা এটা হচ্ছে এটা হচ্ছে ডায়মন্ড।
লাল আর সাদা হচ্ছে যে সাদাটা ডায়মন্ড।
হ্যাঁ, আর ওটা হচ্ছে কাটি স্টিক আর ক্যাটিলালের একই কালার, কিন্তু এটা হচ্ছে মানে টাইট আলু এবং সোজা লম্বা, আর ক্যাটিলালটা হয় চোখ উঁচা হয়, আর ওটা কোল্ড রাখলে ফাঁপা হয়, ওটাই কাঁচাতেই শেষ হয়।
দাও তোমার বকর আমি ভিডিও করি। বলো কি বলিস? ড্রোনে।